সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় এক দু হাজার পঁচিশ, দিনটা সোমবার। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল নটা দশ। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাট পার্শ্ববর্তী একটি প্রাইভেট কোম্পানি ফেরিঘাটে, এবং সেই ফেরিঘাট থেকে বজবজ ফেরিঘাট থেকে প্রথম লঞ্চ ছেড়ে দিয়েছে সকাল নটা পনেরোর সময়, এবং সেই ছবিটা আমি দূর থেকে তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। বজবজ ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট, যেটা বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ ফেরি সার্ভিস চলাচল করে। এবং ঘন কুয়াশার দরুন গতকালও ফেরি চলাচল সার্ভিস দেরিতে শুরু হয়েছে এবং আজও দেরিতে শুরু হয়েছে সকাল নটা পনেরোর সময়। এবং তারই একটা ছবি আমি দূর থেকে তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো আমি পুরো তোমাদের হুগলি নদীর ছবিটা দেখাবার চেষ্টা করছি। চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে আছে সমগ্র হুগলি নদী এবং সমগ্র প্রকৃতি। আর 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 এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা, ভোরের দিকে জোয়ার ছিল। আর বজবজ ফেরিঘাটের ছবিটা আমি দূর থেকে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর ঘন কুয়াশা ধরুন লঞ্চে যাচ্ছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে, তার মানে কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না। এবং দূর থেকে সেই ছবিটা আমি তোমাদের সামনে হুগলি নদীর ছবিটা, ঘন কুয়াশা ছন্ন হুগলি নদীর ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর সেই সঙ্গে পাড়ের বজবজ কালীবাড়ি, তার সংলগ্ন শ্মশান এবং সেই আর সামনে সূর্য সবে পুড়ছে, আর সেই প্রাইভেট কোম্পানির ফেরিঘাটেরও ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।